আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। আর যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে একটি প্রস্তুতিমূলক, আর যারা চব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটি একটি সাজেশনমূলক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে এক থেকে দশম অধ্যায় পর্যন্ত আমরা ইতিমধ্যে আপলোড করেছি। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো আগে দেখে নিবে, তারপর আজকের এই ভিডিওটি দেখবে। শিক্ষার্থী বন্ধুরা, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এসএসসি দুই হাজার চব্বিশ নামের একটি প্লেলিস্ট করা থাকবে অথবা এসএসসি দুই হাজার পঁচিশ নামের একটি প্লেলিস্ট করা থাকবে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একাদশ অধ্যায় থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো, একাদশ অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই এমসিকিউগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আমি এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি এমসিকিউগুলো পড়ছি না। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবে। প্রতিটি এমসিকিউ এর সঠিক উত্তরটি দাগিয়ে দেয়া আছে বৃত্ত ভরাট করে, অবশ্যই তোমরা এখান থেকে সরাসরি পড়ে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই জায়গাতে প্রতিটি এমসিকিউ এর পাশে স্টার মার্ক দিয়ে বুঝিয়ে দেয়া আছে কোনটার গুরুত্ব ঠিক কতটা বেশি। দেখো, প্রতিটি এমসিকিউ এর পাশে স্টার মার্ক দেয়া আছে, মনে রাখবে যেটার পাশে থ্রি স্টার দেয়া আছে সেটার গুরুত্ব সর্বাধিক, এর চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ টু স্টার, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ ওয়ান স্টার। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব ওয়ান স্টার, টু স্টার অথবা থ্রি স্টার সবগুলি তোমরা খুব গুরুত্ব দিয়েই পড়বে। মনে রাখবে এই জায়গাতে কেবল সেই এমসিকিউগুলোই রাখা আছে যেগুলোর গুরুত্ব অনেক বেশি। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা এই ভিডিওটিকে কোনোভাবেই মিস করো না। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট একান্নটি এমসিকিউ দেখানো হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো দ্বাদশ অধ্যায় অর্থাৎ অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি এখন দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট তেইশটি এমসিকিউ দেখানো হচ্ছে। অবশ্যই এই তেইশটি এমসিকিউ খুব বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়বে। এরপর দেখো বন্ধুরা, ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবার দেখানো হচ্ছে। মনে রাখবে, আমি এই জায়গাতে যে এমসিকিউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এইগুলো পড়লেই ইনশাল্লাহ একটা যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে। তবে একটা কথা আবারও বলছি, এটা কিন্তু সাজেশনমূলক, তাই অবশ্যই চেষ্টা করবে শেষ মুহূর্তে এগুলো পড়তে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তোমরা এই মুহূর্তে শেষ পর্যায়েই আসো, তাই অবশ্যই তোমাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই জায়গাতে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা এগুলো খুব ভালোভাবে পড়বে। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট একশো ছাপ্পান্নটি এমসিকিউ দেখানো হচ্ছে। অবশ্যই ছাপ্পান্নটি এমসিকিউ খুবই গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো চতুর্থ চতুর্দশ অধ্যায় অর্থাৎ বাংলাদেশের পরিবার কাঠামো এবং সামাজিকীকরণ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের এবার দেখানো হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাতে কেবল সেই এমসিকিউগুলো দেখানো হচ্ছে যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাদের সর্বমোট আটান্নটি এমসিকিউ দেখানো হচ্ছে। তোমরা অবশ্যই এই আটান্নটি এমসিকিউ খুব বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো পঞ্চদশ অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন। এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলি তোমাদেরকে অবশ্যই পড়তে হবে সেই এমসিকিউগুলো এবার দেখানো হচ্ছে। তোমরা অবশ্যই এই এমসিকিউগুলি কোনোভাবেই বাদ দিবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট একান্নটি এমসিকিউ দেখানো হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের সর্বশেষ অধ্যায় অর্থাৎ ষোড়শ অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার, এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবার দেখানো হচ্ছে। তোমরা অবশ্যই এই এমসিকিউগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টির সবগুলি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি শেষ হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা পূর্বের ভিডিওগুলো আগে দেখে নেবে, এরপর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। যদি পূর্বের ভিডিওটি খুঁজে না পাও তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে এসএসসি দুই হাজার চব্বিশ নামের, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। শুধুমাত্র তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নয়, তোমাদের গণিত, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান সহ তোমাদের অন্যান্য বিষয়ের সাজেশন দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা সেগুলো সেখান থেকে দেখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট সাতচল্লিশটি এমসিকিউ দেখানো হচ্ছে। এই সাতচল্লিশটি এমসিকিউ তোমরা খুব গুরুত্ব দিয়ে পড়বে। এর মাধ্যমে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের সকল এমসিকিউ দেখানো হয়ে গেল, সেটা অবশ্যই ভালোভাবে তোমরা দেখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী কোন সাবজেক্টের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।